আমরা অনেকগুলো আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করে এই স্বাধীন বাংলাদেশ অর্জন করেছিলাম। এই স্বাধীন বাংলাদেশ অর্জন করতে গিয়ে আমাদেরকে একটা সময় ব্রিটিশ বেনিয়ার সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করতে হয়েছিল। একটা সময় এই পূর্ববঙ্গের মুসলিম জাতিসত্তার উন্মেষ ঘটানোর জন্য, তাদের উন্নতি অগ্রগতির জন্য পশ্চিম বাংলার রবীন্দ্রনাথ ঠাকুরদের নেতৃত্বাধীন সাম্প্রদায়িক অপশক্তির সহিংস আন্দোলনকে মোকাবেলা করতে হয়েছিল। এরপরে আমাদেরকে পশ্চিম পাকিস্তানের খান পাঠানদের অত্যাচারী শাসনের মোকাবেলা করে তারপরে আমাদেরকে স্বাধীনতা অর্জন করতে হয়েছিল। আমাদের স্বাধীনতার সূচনা হয়েছিল ইনশাআল্লাহ বলে। স্বাধীনতা সংগ্রাম অর্জিত হয়েছিল, সফলতা লাভ করেছিল। কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন এই মাটিতে করা হবে না, এমন প্রতিশ্রুতি এবং অঙ্গীকারের ভিত্তিতে। সুতরাং 1971-এর স্বাধীনতা, এটা ছিল ইনশাআল্লাহ, আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাসের মধ্য দিয়ে 71-এর স্বাধীনতা অর্জিত হয়েছিল কোরআন বিরোধী, সুন্নাহ বিরোধী কোনো আইন তৈরি না করার কমিটমেন্ট এবং অঙ্গীকারের ভিত্তিতে। কিন্তু আমরা অত্যন্ত দুঃখ এবং পরিতাপের সাথে লক্ষ্য করলাম, 71-এর 16ই ডিসেম্বর বিজয় দিবস উদযাপন করার কয়েক মাসের মধ্যে বাংলাদেশের তৎকালীন 7 কোটি মানুষের ইচ্ছা, অভিপ্রায় এবং আকাঙ্ক্ষাকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে বাংলাদেশের হাজার বছরের ঐতিহ্যকে দুপায়ে দলিত করে ভিনদেশি আরেকটি রাষ্ট্রের প্রেসক্রিপশন অনুযায়ী তাদের একটি চিরকুটকে সামনে রেখে জনমানুষের আকাঙ্ক্ষার বিরুদ্ধে 72 সালে একটি সংবিধান বাংলাদেশের মানুষের কাঁধের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল। আমি বলি, 72 সালের সেই চেতনা, এই চেতনার মাধ্যমে 71 সালের চেতনাকে হাইজ্যাক করা হয়েছিল। এরপরে অর্ধ শতাব্দীকাল পর্যন্ত এদেশের মানুষকে তাদের ইচ্ছা, অভিপ্রায়, হাজার বছরের ঐতিহ্যের বিরুদ্ধে পরিচালিত করার চেষ্টা করা হয়েছে। একতরফা ভিনদেশি অভিপ্রায়ের সংবিধান দিয়ে বাংলাদেশকে শাসন করা হয়েছে। মাঝে মাঝে কিছু অ্যামেন্ডমেন্টের মাধ্যমে এদেশের মানুষের চিন্তা চেতনাকে সংবিধানে সংযুক্ত করার চেষ্টা করা হয়েছে। কিন্তু আবার যখনই এই ফ্যাসিবাদী আওয়ামী সরকার